বর্তমান সময়ে ভারত ও Bangladesh এর মধ্যে সংঘাত চূড়ান্ত পর্যায়ে যুদ্ধের রূপ নিতে চলেছে। অনেকেই তো মনে করছেন যে কোনো সময় ভারত ও Bangladesh যুদ্ধ লাগতে পারে। ভারত ও Bangladesh যুদ্ধ লাগলে পৃথিবীর বেশিরভাগ দেশই ভারতের পক্ষে অবস্থান নিবে, আবার এমন কিছু শক্তিধর রাষ্ট্র রয়েছে যারা কিনা Bangladesh এর পক্ষে অবস্থান নিবে। ভারতের যেমন কিছু বন্ধু দেশ রয়েছে, তেমনি কিছু শত্রু দেশও রয়েছে। অন্যদিকে Bangladesh এর তেমন কোনো বন্ধু বা শত্রু দেশ কোনোটিই নেই। তা সত্ত্বেও বিশ্বের অনেক দেশ রয়েছে যারা যুদ্ধে Bangladesh কে সমর্থন করবে। বিশেষ করে ভারতের শত্রু ভাবাপন্ন ও প্রতিদ্বন্দ্বী দেশগুলো Bangladesh কে সমর্থন করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো ভারত ও Bangladesh যুদ্ধ লাগলে পৃথিবীর শক্তিধর রাষ্ট্রগুলো কোন দেশ কার পক্ষে অবস্থান নিবে সে সম্পর্কে। তাছাড়া আরও জানব জাতিসংঘের ভোটাভুটি ইস্যুতে কোন দেশ কার পক্ষে থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। ভারতের সবচেয়ে কাছের যে বন্ধু দেশ রয়েছে সেটা হচ্ছে রাশিয়া। রাশিয়াকে বলা হয় ভারতের এক নাম্বার বন্ধু দেশ। ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের বিরুদ্ধে পর্যন্ত অবস্থান নিয়েছে ভারত, শুধুমাত্র বন্ধু রাষ্ট্র রাশিয়ার জন্য। তাই ভারতের সাথে যে কোনো দেশের যুদ্ধ হলেই রাশিয়া তার বিশ্বস্ত বন্ধু হিসাবে পক্ষ নিবে। ভারতের দ্বিতীয় যে বন্ধু রাষ্ট্র সেটা হচ্ছে ইসরায়েল। অর্থাৎ ভারতের সাথে যে কোনো দেশের যদি যুদ্ধ হয়ে থাকে বা যে কোনো আন্তর্জাতিক ইস্যুতে যদি জাতিসংঘে ভোটাভুটি হয়ে থাকে, সেক্ষেত্রে ভারতের দ্বিতীয় সবচাইতে বিশ্বস্ত বন্ধু হচ্ছে ইসরায়েল। ইসরায়েল সবসময় কিন্তু ভারতকে সমর্থন দিয়ে যাবে। তাছাড়া ভারতের আরও কিছু বন্ধু রাষ্ট্র রয়েছে, যেমন ভুটান। ভুটান ভারতের অন্যতম বিশ্বস্ত একটি বন্ধু। ভুটানের সার্বভৌমত্বের নিরাপত্তাও কিন্তু ভারতই দিয়ে থাকে। সেই ক্ষেত্রে ভুটান কিন্তু ভারতের পক্ষে অবস্থান নেবে। তারপর যদি আমরা দেখি যে জাপানের কথা, জাপানও ভারতের অন্যতম একটি বন্ধু রাষ্ট্র। তাই যে কোনো বিপদে ভারতের পক্ষে দাঁড়াবে জাপান। Bangladesh এর সাথে যদি ভারতের দ্বন্দ্ব শুরু হয়, সেক্ষেত্রে আমেরিকার যে দেশগুলো রয়েছে, যেমন Brazil, Peru, Bolivia, Chile, Argentina, Venezuela, Colombia, তারপরে গায়ানা, সুরিনামের মতো যেসব দেশগুলো রয়েছে, এ সমস্ত দেশগুলোর সাথে কিন্তু Bangladesh এর সেরকম কোনো যোগাযোগ নেই। তবে ব্রাজিলের সাথে Bangladesh এর কিছু যোগাযোগ রয়েছে, কিন্তু দক্ষিণ আমেরিকার খুব বেশি দেশের সাথে কিন্তু Bangladesh এর যোগাযোগ নেই। সেক্ষেত্রে দক্ষিণ আমেরিকার কোনো দেশের সমর্থন Bangladesh কিন্তু পাবে না। এসব দেশগুলোতে ভারতের সমর্থন বেশি থাকবে। অন্যদিকে আমরা যদি মেক্সিকো, কানাডা এসব দেশকে দেখি, তাহলে এসব দেশেরও কিন্তু ভারতের সাথে যেরকম সম্পর্ক রয়েছে ওই রকম সম্পর্ক কিন্তু Bangladesh এর সাথে নেই। সে হিসেবে তারাও ভারতের পক্ষে অবস্থান নিবে।
যদি আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলোর দিকে দেখি, মধ্যপ্রাচ্যে ভারতের আরেকটি পরম মিত্র দেশ হচ্ছে মিশর। অর্থাৎ ভারতের সাথে যে কোনো দেশেরই যুদ্ধ হোক না কেন মিশর সবসময় ভারতের পক্ষেই থাকবে, কারণ ইসরায়েল, রাশিয়া, ভুটান এসব দেশের মতো মিশরও ভারতের একটি অন্যতম বন্ধু দেশ। এছাড়াও সৌদি আরব এবং দুবাই এই দুটি দেশ ভারতের খুবই বন্ধু ভাবাপন্ন দেশ এবং দুবাই সবসময় ভারতকে পছন্দ করে এবং দুবাইয়ের সাথে ভারতের যে পরিমাণ যোগাযোগ রয়েছে ও সম্পর্ক রয়েছে সেটা দুবাইয়ের সাথে অন্য কোনো দেশের তেমন নেই। দুবাই মোটামুটি দুইটি দেশের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখে, সে হিসেবে দুবাইও ভারতের পক্ষে অবস্থান নিবে। ইরানের কথা যদি বলি, ইরানও ভারতের মিত্র দেশ এবং তাদের সাথে ঐতিহাসিক মিত্রতা রয়েছে। তবে Bangladesh এবং ভারতের প্রশ্ন যদি আসে তাহলে ইরান কখনোই Bangladesh কে বা ভারতকে কোনো একটি দেশকে সমর্থন দিবে না। তারা এক্ষেত্রে নিরপেক্ষ থাকবে এবং মধ্যপ্রাচ্যের ইয়েমেন, ওমান, ইরাক, সিরিয়া এ দেশগুলো ভারতের বিপক্ষে সরাসরি যাবে না, তারাও এখানে একটা নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করবে। অন্যদিকে আমরা জানি যে আফগানিস্তানের সাথে ভারতীয় কর্তৃপক্ষের যোগাযোগ রয়েছে। বর্তমানে কোনো দেশই আফগানিস্তানকে এখন পর্যন্ত স্বীকৃতি দেয়নি, কিন্তু তার মধ্যেও ভারতীয় কিছু কূটনীতিবিদ তারা কিন্তু অলরেডি আফগানিস্তানে গিয়েছেন এবং তাদের সাথে সম্পর্ক বা যোগাযোগ রক্ষা করে চলছে। সেই হিসেবে আফগানিস্তানের সাথে Bangladesh এর তেমন কোনো যোগাযোগ নেই। তবে মুসলিম দেশ বিবেচনায় Bangladesh এবং ভারত ইস্যুতে হয়তোবা আফগানিস্তান নিরপেক্ষ থাকবে। তাছাড়া Bangladesh এর পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথা উঠলে আমরা আগে থেকেই জানি মিয়ানমারের সাথে Bangladesh এর সম্পর্ক তেমন ভালো না, সে হিসেবে মিয়ানমারও ভারতের পক্ষে অবস্থান নিবে। যদি মালদ্বীপের কথা বলি, এক্ষেত্রে মালদ্বীপ নিরপেক্ষ থাকবে, কারণ মালদ্বীপের সাথে Bangladesh এরও গভীর সম্পর্ক রয়েছে এবং ভারতের সাথেও তাদের সম্পর্ক রয়েছে। তাই এক্ষেত্রে মালদ্বীপ কিন্তু নিরপেক্ষ অবস্থানটা গ্রহণ করবে। তারপরে যদি আমরা শ্রীলঙ্কা এবং নেপালের কথা বলি, এ দেশগুলো কিন্তু ভারতের পক্ষেই থাকবে, কারণ শ্রীলঙ্কা এবং নেপালের মতো দেশের জন্য Bangladesh এর চাইতে তাদের ভারতের সাথে সম্পর্ক রাখাটা বা ভারতের সাথে সম্পর্ক মজবুত করাটা বেশি জরুরি। এছাড়াও উত্তর কোরিয়ার সাথেও কিন্তু ভারতের ভালো সম্পর্ক রয়েছে। ভারত ও Bangladesh যুদ্ধ লাগলে উত্তর কোরিয়াও ভারতের পক্ষে অবস্থান করবে। তো বন্ধুরা, এখন জেনে নেই কোন কোন দেশ Bangladesh এর পক্ষে অবস্থান নিবে সে সম্পর্কে। বর্তমান সময়ে Bangladesh এর প্রধান বন্ধু রাষ্ট্র হল পাকিস্তান। ইতিমধ্যে ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক টানাপোড়েনের মধ্যেই পাকিস্তান সরাসরি ভারতের বিপক্ষে অবস্থান নিয়ে Bangladesh এর পক্ষে অবস্থান নিয়েছে। তাই বলা যায় পাকিস্তান Bangladesh এর প্রধান বন্ধু রাষ্ট্র। তাছাড়া Bangladesh এর আরও এক বন্ধু রাষ্ট্র হল চীন। পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ হল চীন। চীন বেশিরভাগ সময় ভারতের বিপক্ষে অবস্থান নেয়। এছাড়া Bangladesh এর সাথে চীনের ব্যবসায়িক ও কূটনৈতিক সুসম্পর্ক রয়েছে। এজন্য চীন সবসময়ই Bangladesh এর পক্ষে অবস্থান নিবে।
বর্তমান সময়ে Bangladesh এর আরও এক বন্ধু রাষ্ট্র ধরা হয় যুক্তরাষ্ট্রকে। তবে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে Bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কেরও টানাপোড়েন শুরু হয়েছে। আগামী বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ভালো সম্পর্ক রয়েছে, আর এই কারণেই যুক্তরাষ্ট্র একটা নিরপেক্ষ অবস্থানে থাকবে বলে ধারণা করা হয়। Bangladesh এর পক্ষে যদি যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুটি দেশের মধ্যে কোনো একটি দেশ শক্তভাবে অবস্থান না নেয়, সেক্ষেত্রে Bangladesh এর পাশে কোনো দেশই দাঁড়াবে না। রাশিয়া এবং যুক্তরাষ্ট্র এই দুই দেশই বর্তমানে ভারতের বন্ধু এবং খুব কম দেশের সাথে ভারতের শত্রুতা রয়েছে বা বেশিরভাগ দেশগুলোর সাথেই ভারতের আন্তর্জাতিক বিশ্বে একটা গ্রহণযোগ্যতা বা প্রাধান্য রয়েছে। সেক্ষেত্রে Bangladesh এবং ভারত ইস্যুতে ভারতের প্রতি পৃথিবীর বেশিরভাগ দেশেরই সমর্থন থাকবে। Bangladesh খুব কম দেশেরই সমর্থন পাবে। তার মধ্যে কিছু মুসলিম অধ্যুষিত দেশের সমর্থন Bangladesh পেতে পারে, যেমন আফ্রিকা, এশিয়ার মধ্যপ্রাচ্যের বা মধ্য এশিয়ার এরকম কয়েকটি দেশের সমর্থন পাবে Bangladesh. আবার কিছু মুসলিম দেশ আছে তারা নিরপেক্ষ থাকবে এবং অল্প কিছু Bangladesh এর পক্ষে অবস্থান নিতে পারে। একমাত্র পাকিস্তান ছাড়া পৃথিবীর কোনো দেশেরই Bangladesh এর ওপর শক্তভাবে অবস্থান নেই। তো বন্ধুরা, Bangladesh ও ভারত যুদ্ধ লাগলে কোন দেশ জয়ী হবে বলে আপনি মনে করেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।